গরুর শেড ছিল, গরুও ছিল কোরবানির সময়, ওই সব বিক্রি হয়ে গেছে। এখন নতুন করে আমি ছাগলের খামারই করলাম আমার এক বন্ধুর পরামর্শে।
আসলে আপনি এই ছাগলের খামারে হ্যাঁ আপনি কতটা লাভবান বলে মনে করেন?
ছাগলের খামার করতে পারলে লাভ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, এই মুহূর্তে চলে আসছি একটা ছাগলের খামারে। এই খামারটির অবস্থান হচ্ছে দোহারের ঝুনকি জালালপুর এলাকাতে। এখানে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই সুন্দর একটি বাণিজ্যিক ছাগলের খামার গড়ে তুলছে। আজকে আমরা কথা বলবো এই ছাগল লালন পালন সম্পর্কে সকল বিষয় ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। দর্শক, সকলে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। দর্শক, এতে করে কি হবে, আমরা নতুন নতুন বিভিন্ন ছাগলের বা যে বিভিন্ন গরুর খামারের বা বিভিন্ন প্রতিবেদন দেওয়া মাত্র আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। দর্শক, আমরা চলে যাব সরাসরি এখন মূল ভিডিওতে, সাথেই থাকুন।
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? ভাই আমরা চলে আসলাম আপনার ছাগলের খামারে। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মীর আব্দুল সালাম, আমার বাড়ি ঝুনকি, আর খামার আমার এই উত্তর শিমুলিয়া।
আচ্ছা আচ্ছা, এখানে তো আপনি দেখি বেশ অনেকগুলো ছাগলের বাচ্চা তুলছেন। আসলে ছাগল পালন হয়তো এখানে একটা গরুর শেড দেখতেছি আমরা, কিন্তু এই শেডের ভিতরে আপনি ছাগল পালন করতেছেন। আসলে এই ছাগল পালনের আপনার আগ্রহটা আপনার কিভাবে জাগলো?
গরুর শেড ছিল, গরুও ছিল কোরবানির সময়, ওই সব বিক্রি হয়ে গেছে। এখন নতুন করে আমি ছাগলের খামারই করলাম আমার এক বন্ধুর পরামর্শে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে একটা আমরা দেখতেছি পরিকল্পিত একটি গরুর শেড। এখানে কোরবানিতে বেশ কিছু গরু ছিল, ওগুলো বিক্রি করে দিয়েছেন।
40টার মতো ছিল।
আচ্ছা আচ্ছা, এটা এখন আপনার খালি হয়ে যাওয়াতে আপনি আপাতত কিছু ছাগল তুলছেন,
হ্যাঁ, আবার 2-3 মাস পরে গরু যখন উঠাবো এইগুলি শিফট করে নিয়ে যাব অন্য খামারে।
ছাগলের সেটে নিয়ে যাবেন, বুঝতে পারছি।
হ্যাঁ, ছাগলের শেড
তো আপনার এখানে কতগুলো ছাগল আছে?
এখন 30টার মতো আছে।
আচ্ছা, এগুলো কি সবাই বাচ্চা ছাগল কিনছেন?
এগুলি বাচ্চা আর এই বয়স্ক আছে, আর দুইটা গুজরি আছে এখানে, বিটলও আছে।
আচ্ছা, বিটল, গুজরি এবং আপনার ব্লাক বেঙ্গল সব জাতের প্রায় 3-4 আইটেমের আপনি ছাগল তুলছেন এখানে।
হ্যাঁ, ব্ল্যাক।
আসলে ছাগল লালন পালনের ক্ষেত্রে আপনি কোনো বাধা মানে মানে প্রতিবন্ধকতা মানে এর মধ্যে কোনো ই হয়েছেন কিনা, মানে আপনার খামারের যে শুরু থেকে এই পর্যন্ত লালন পালনে আপনার কোনো আপনার ই হয়েছে কিনা, আপনার রোগ বালাই বা এটা কেমন দেখতেছেন রোগ বালাই?
ইদানিং একটা রোগ বালাই দেখা দিছে, সেটা হলো যে ছাগলের ভিতরে, হ্যাঁ, ওই মাংস পচে যায় এবং ছাগল মারা যায়।
তো ভাই আপনি বলতেছেন আপনি একটা রোগের যেটা সম্মুখীন হয়েছেন, যেটা আপনার ছাগলের আপনার মাংস পচে যাচ্ছে, হ্যাঁ, মানে ভিতর থেকে, এই ধরনের প্রবলেম, এটা কি আপনি কয়টা ছাগলের মধ্যে পাইছেন, একটাই না একাধিক ছাগল?
ভিতর থেকে। একাধিক ছাগলের মধ্যে পাইছি, কিন্তু আমার এ পর্যন্ত 9টা ছাগল মারা গেছে।
এ পর্যন্ত 9টা ছাগল মারা গেছে। আসলে আপনি বেশ অনেকগুলো ছাগল তুলছেন, কিন্তু এর মধ্যে আপনার 9টা ছাগল অলরেডি মারা গেছে। আসলে এই ছাগলগুলো আপনি যখন সংরক্ষণ করছেন বা যেখান থেকে কালেক্ট করছেন, এখান থেকে আপনার সমস্ত ভ্যাকসিনেশন গুলো কমপ্লিট করে দিয়েছে কি?
ওরা বলছে যে ই করা ছিল, ভ্যাকসিন করা ছিল।
আচ্ছা, ওনারা বলে দিয়েছে আপনাকে ভ্যাকসিন করা ছিল। আসলে আসলে ছাগলের খামার করতে গেলে বেশ কিছু ভ্যাকসিনেশন কমপ্লিট করতে হয়, যেমন পিপিআর, আপনার খুরা রোগ, এফএমডি এবং কৃমিনাশক, এগুলো আপনার দমন, কৃমিনাশক প্রতি 3 মাস অন্তর অন্তর দিয়ে রাখতে হয়।
পিপিআর আমি আমার এখানেই করছি, হ্যাঁ, মানে সেকেন্ড টাইম, কিন্তু এই এটা পিপিআর কিনা এই রোগটা তা আমার জানা নাই।
জি জি। না, আসলে আমরা যেটা এখন দেখতেছি আপনার এই খামারে কোনো ছাগলই পিপিআর আক্রান্ত না, সবগুলো ছাগলই হয়তো আপনার অজানা, আপনি যেটা বলতেছেন ভিতর থেকে মাংস পচে যায় আপনার ছাগলগুলো মারা গেছে, হয়তো এটা আপনার ঠান্ডা থেকে নিউমোনিয়া থেকে হতে পারে, এটা হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, কিন্তু আসলে আপনার ছাগলকে আপনি এখন এই লালন পালনের ক্ষেত্রে এই রোগ বালাই তো আপনি দুইটা, আপনি এই রোগটাই আপনার মানে প্রধানভাবে আপনাকে অ্যাটাক করছে।
হ্যাঁ, এটাই ফেস করতেছি।
আসলে আপনি এই ছাগলের খামারে হ্যাঁ আপনি কতটা লাভবান বলে মনে করেন?
ছাগলের খামার করতে পারলে লাভ আছে।
কিন্তু এখানে অবশ্যই অনেক সতর্ক থাকতে হবে, সতর্কতার সাথে আপনার ভ্যাকসিনেশন গুলো কমপ্লিট করতে হবে, পর্যাপ্ত খাবারের ব্যবস্থা রাখতে হবে।
হ্যাঁ,
এবং এখন তো বৃষ্টির সিজন, এই সময় আপনি ছাগল তুলছেন, এই বৃষ্টির সময় আপনি এই খাবার দাবার নিয়ে কোনো সংকটে ভোগেন কিনা?
না, আমার কোনো খাবারের সমস্যা নাই। শুধু ছাগল কেন, আমি যদি 200 গরুও পালি তাও আমার খাবারের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি সব ধরনের ঘাসই চাষ করছেন।
এত কাঁচা ঘাস আছে আমার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে আমরা দর্শক যেটা দেখতেছি, ভাইয়ের আসলে ছোট ছাগল দিয়ে খামারটা শুরু করছে। আসলে হয়তো ভাই এখানে জানি না সিদ্ধান্তে ভাইয়ের মত অনুসারে কি সিদ্ধান্ত ভাই নিয়েছে। আসলে এখানে আমার মনে হয় বড় মা ছাগল নিয়ে আপনার খামারটা শুরু করলে বেশি ভালো হতো ভাই।
এখন তো তাই মনে হচ্ছে। হ্যাঁ,
জি, আসলে কেউ খামার করার শুরুতে কখনোই বাচ্চা ছাগল দিয়ে কখনোই গিয়ে খামার করবেন না। আপনার খামার করার আগে অবশ্যই মা ছাগল যেগুলো একবার দুবার বাচ্চা দিছে, ওগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, হ্যাঁ, ওগুলো সুস্থ, সহজে আপনি অসুস্থ হয়ে পড়ে না, ওগুলো বড় ছাগল থাকে। আর এই বাচ্চা ছাগলগুলো অসুস্থ হয়ে গেলে অতি দ্রুতই আপনার এগুলো মারা যায়, মানে এগুলো আপনার সুস্থতা।
এগুলি ডাক্তারের কাছে পর্যন্ত নেওয়া যায় না, তার আগেই ই হয়ে যায়।
জি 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 জি। সেই ক্ষেত্রে আপনি যদি আর নতুন উদ্যোক্তা হবে তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে,
অবশ্যই আমি তাদেরকে বলবো যে তারা যেন কখনো ছোট ছাগল দিয়ে না, বাচ্চা ছাগল দিয়ে খামার না করে।
ছোট ছাগল দেখা খামার না। জি জি, এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। তো ভাই আসলে আপনার এই ছাগল নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ছাগলের খামারটা আমি একটা অন্য পর্যায়ে নিয়ে যেতে চাই, যাতে হ্যাঁ আমার এলাকার মাংসের চাহিদা যেন আমি মিটাতে পারি এবং ছাগলের দুধও যেন আমি ই করতে পারি।
যদি ভাই আপনি মাংসের ক্ষেত্রে এবং দুধের যদি প্রোডাকশনটা আপনি পেতে চান, অবশ্যই আপনাকে বিটেল জাতের ছাগলগুলো করতে হবে, যেখানে আপনার এক একটা ছাগল থেকে বেশ 2-3 লিটার 4 লিটার পর্যন্ত দুধ হয় এবং এদের গ্রোথ অনেক ভালো হয়। এগুলো প্রায় লাইভ ওয়েটে 150-200 কেজি পর্যন্ত হয়। আপনার এই ধরনের ছাগলের দিকে ঝুঁকতে হবে। কিন্তু যেহেতু আপনি শুরুতেই আপনার আগে স্টাডি করার জন্য আপনার অবশ্যই এখানে আপনার অনেকটা শিখতে হবে, জানতে হবে। সেজন্য আপনি ব্ল্যাক বেঙ্গল বা দেশি প্রজাতির যে ছাগলগুলো এগুলো দিয়ে লালন পালন করে তারপর আপনাকে আস্তে আস্তে আপডেট করাটাই ভালো হবে। তো আসলে যাই হোক, আপনার পরিকল্পনা খুবই সুন্দর। হ্যাঁ, আপনার জন্য শুভকামনা রইল, আপনি এগিয়ে যান এবং সমস্ত ভ্যাকসিনেশনগুলো অবশ্যই কমপ্লিট রাখবেন। হ্যাঁ, এবং আপনার পর্যাপ্ত খাবার ব্যবস্থাপনা থাকলে অবশ্যই ছাগলের খামারে লাভ আছে। তো ঠিক আছে ভাই, আপনার ভবিষ্যৎ সুন্দর কামনা করে বিদায় নিচ্ছি।
Thank you আপনাকে।
ভালো থাকবেন ভাই।
আলহামদুলিল্লাহ।